হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি বৃষ্টি না হয়, আল্লাহ যদি জমিনে ফসল না দেয়, তাহলে দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধানের এই ক্ষমতা নাই জমিনে ফসল দেওয়া। ঠিক কিনা বলুন? কথা কোন ঠিক কিনা? তাহলে ফসল দিচ্ছেন কে? আকাশ থেকে পানি বর্ষণ করেন কে? জমিনকে বিছানা বানিয়েছেন কে? আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন কে? তাহলে ইবাদত কার? হুজুর কেন আল্লাহর ইবাদত করব? যদি এই কথা আমাকে প্রশ্ন করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জবাব দিয়া দিলেন, শোনো কেন আমার ইবাদত করবা? বান্দা শোনো, একটা সময় তুমি কি ছিলে, কোথায় ছিলে, তোমার কোনো অস্তিত্ব ছিল না, উল্লেখযোগ্য কোনো বস্তু আমরা ছিলাম না, এমন একটা সময় আমরা অতিবাহিত করেছি। আল্লাহ বললেন এর জন্য আমার ইবাদত করবা। শোনো,
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কি এমন একটি সময় অতিবাহিত করে নাই? মানুষ এমন একটা সময় অতিবাহিত করেছে যখন সে উল্লেখযোগ্য কোনো বস্তু ছিল না, এক ফোঁটা নাপাক পানি। আমরা এক ফোঁটা নাপাক পানি ছিলাম। ওই সময় কি আমাদের কোনো অস্তিত্ব ছিল? দেখেন আমার ভাইয়েরা, পুরুষকে পুরুষ হিসাবে সৃষ্টি করেছেন, নারীকে নারী হিসেবে সৃষ্টি করেছেন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে আনা হয়েছে শরীফ থেকে শরীফার গল্প, শুনছেন না? শরীফ থেকে শরীফা। দুই হাজার তেইশ সাল শিক্ষা ব্যবস্থার মধ্যে বই পুস্তকের মধ্যে তারা কুফরি মতবাদ এনেছেন। কি? যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেন নাই, মানুষকে আল্লাহ সৃষ্টি করেন নাই, মানুষের পূর্বপুরুষ বানর। ঠিক কিনা? নাউজুবিল্লাহ কইতেন না?
কিভাবে যুক্তি দিচ্ছে যে মানুষ একসময় বানর ছিল, বানর লাফাইতে লাফাইতে শরীরে পশমগুলো পড়ে গেছে, এরপরে মানুষ বানর একসময় মানুষ হয়ে গেছে।
মানুষ ছিল, বানর লাফাইতে লাফাইতে পড়ে গেছে, এরপরে মানুষ বানর একসময় মানুষ হয়ে গেছে।
এটা কি কোরআন বিরোধী কথা না?
কথা না?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তা আমরা সবাই বলেছি, প্রতিবাদ করেছি, শিক্ষা ব্যবস্থা থেকে ওইটা সরাইছে।
সবাই বলেছি, প্রতিবাদ করেছি, শিক্ষা ব্যবস্থা থেকে এটা সরাইছে।
আবার দেখেন তেইশ সালে।
আবার তেইশ সালে।